ওং গং গণপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube channel, আপনাদের চ্যানেল আরও একবার স্বাগত। আজকের দিনে স্পেশাল দিন, স্পেশাল ইনফরমেশন শেয়ার করব কথা দিয়েছিলাম। তো 6 ডিসেম্বর শনিবার আপনাদের জন্য সিঙ্গেল ইনফরমেশন, মানে আপনার মেষ রাশির ইনফরমেশন এই ভিডিওটা থাকছে। এভরিথিং ইনফরমেশন থাকবে, যা কিছু নিয়ে আমি বিচার বিশ্লেষণ করি, ঘাত ঘুত সমস্ত কিছু ডিটেল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভালো করে বোঝার চেষ্টা করবেন। যারা জ্যোতিষ শিখছেন তাদের ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে, এবং যারা জ্যোতিষ জানেন না তারাও অনেক কিছু জেনে যাবেন আজকের দিনে। খুব মন দিয়ে ভালো করে এই ভিডিওটা দেখবেন, নোট ডাউন করবেন। আমার মনে হয় এরপরে আপনাদের বিভ্রান্তি দূর হয়ে যাবে। চলুন আলোচনা করা যাক। 6 ডিসেম্বর 2025 শনিবার, আর 20শে অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আর চন্দ্র আজকের দিনে মৃগশিরা নক্ষত্র, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে, তারপর আদ্রা নক্ষত্র দিয়ে যেতে থাকবে। 8:48 সকালবেলা পর্যন্ত হচ্ছে মৃগশিরা নক্ষত্র দিয়ে যাবে, তারপরে আদ্রা নক্ষত্র অর্থাৎ রাহুল নক্ষত্র দিয়ে যাবে। মঙ্গলের নক্ষত্র দিয়ে 8:48 পর্যন্ত, তারপরে রাহুল নক্ষত্র দিয়ে সারাদিন রাত চলতে থাকবে। এই যে মঙ্গলের নক্ষত্র দিয়ে যাবে, তার মানে মঙ্গলের প্রভাবটা আপনার উপরে বর্তাবে। চন্দ্র মঙ্গলের ব্যাপারটাকে কন্ট্রোল মঙ্গলের ফলটা দিয়ে কাজ করতে শুরু করবে। সেক্ষেত্রে মঙ্গল দেখুন ওখানে কি আছে, কম্বাস্ট অবস্থায় আছে। কার সঙ্গে বসে আছে? শুক্র, মঙ্গল এবং রাহুর সঙ্গে বসে আছে। এখানে কিছু যোগ তৈরি হয়ে যায়, সেই সমস্ত নিয়ে আলোচনা করব। যোগ কি কি তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে, কিসের জন্য তৈরি হচ্ছে, এভরিথিং থাকবে আজকের দিনে। আজকের দিনে আপনার তৃতীয় ভাবের মধ্যে দিয়ে যাচ্ছে চন্দ্র, তৃতীয় ভাব প্রভাবিত হতে থাকবে, সেটা মৃগশিরা এবং আদ্রা নক্ষত্র দ্বারা প্রভাবিত হতে থাকবে। এবারে আসি, ঘটনা হচ্ছে আপনাদের অষ্টকবর্গ। অষ্টকবর্গে আমি আপনাদের শুধু সিঙ্গেল নাম্বার বলি, মানে আপনার যে ভাব, সেই ভাবের মানে মেষ রাশির ক্ষেত্রে কতটা পাওয়ার নিয়ে বসে আছে, কতগুলো গ্রহ, সবকটা গ্রহ মিলে আপনাকে যে এনার্জি দিচ্ছে সেটা আপনার ক্ষেত্রে মূল উপজীব্য হয়ে থাকে। সেটা ছাড়াও প্রত্যেকটা ঘরেতেও তো এনার্জি দিয়ে থাকে, সেই এনার্জি ঘরগুলোকে নিয়ে আলোচনা করা হয়, কিন্তু আপনাদের সামনে তো অত বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় না। তাই শুধু ওই লগ্ন বা রাশির পরিপ্রেক্ষিতে বলে দেওয়া হয়। মেষের ক্ষেত্রে যেমন আজকের দিনে 29 ডট নিয়ে যাচ্ছে, বৃষর ক্ষেত্রে 27 ডট, মিথুনের 26 ডট, কর্কটের 26 ডট, সিংহের 32 ডট, কন্যায় 36 ডট, তুলাতে 26 ডট থাকছে, বৃশ্চিকে 24, ধনুতে 29, মকরে 26, কুম্ভতে 26 এবং মিনে 30। এগুলো সব একটা পয়েন্ট। তো আপনার এক একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে যে গ্রহগুলো আছে সেগুলো প্রভাবিত হচ্ছে এবং এই পাওয়ারগুলো কাজকর্ম করে, সেই দেখে আলাপ আলোচনা করিয়ে থাকি। এবারে আসি গ্রহগুলোর ব্যাপারে, যে গ্রহগুলো আপনাকে কতটা এনার্জি দিয়ে কাজ করবে। শুধু তো যোগ থাকলেই হলো না, গ্রহগুলো এনার্জি থাকতে হবে। তো আজকের দিনের জন্য গ্রহ রবির ক্ষেত্রে থাকছে 98%, চন্দ্র থাকছে 24%, মঙ্গল থাকছে 33%, আর বুধদেব 61% বেড়ে গেল, বৃহস্পতিদেব একটু একটু করে বাড়ছে 18%, শুক্র 39% এবং 62% নিয়ে শনিদেব বসে আছে। তাহলে এরা কি কাজ করবে সেগুলো বুঝতে পারছেন। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, এই গ্রহগুলোই তো ডিনোট করে, এই গ্রহগুলোই নির্দেশ করে। এই গ্রহগুলোর মধ্যে প্রধান যে গ্রহ, যে দশা, মহাদশা, সেই মহাদশা স্ট্রেংথ আছে কিনা দেখতে হয়। তারপরে প্রত্যন্ত দশার পরে অন্তর্দশাটাকে দেখতে হবে, মহাদশার পরে অন্তর্দশাকে দেখতে হবে। অন্তর্দশায় যে গ্রহটাকে চিহ্নিত করছে সেটা কত পাওয়ার আছে এখানেতে, আজ আমি বলে দিই আপনাদের। তারপরে দেখতে হবে আমরা কি দশার পরে অন্তর্দশা, তারপরে প্রত্যন্ত দশা দেখতে হবে। প্রত্যন্ত দশাতে কত কোন গ্রহ থাকছে, তার ডটটা কত আছে বা এনার্জি কত আছে সেটা দেখতে হবে। এইভাবে দেখে দেখে আমাদের কি যেতে হবে, আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেটা আজকের দিনে কতটা ফল পাবেন কি পাবেন না সেটা ওখান থেকেই নির্ধারিত হয়ে যাবে। আপনি যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা জানেন, সূক্ষ্মদশা হচ্ছে এরপরে কোনো গ্রহ কি ফল দেবে বলছে, সূক্ষ্মদশা, তারপর প্রাণদশা। সূক্ষ্মদশা দিনটাকে নিয়ে ডিনোট করে দেয় এবং প্রাণদশা আপনার ঘন্টাগুলোকে নিয়ে ডিনোট করে দেয়। তো এইভাবে আপনাকে চিন্তা করতে হবে। চিন্তা করলেই আপনি পেয়ে যাবেন আজকের দিনে আপনার কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে, সেই জন্য পার্সেন্টেজগুলো বলে দেওয়া থাকে। এবারে আসি আজকের দিনে কতটা আপনাদের ক্ষেত্রে রূপাস র্যাঙ্কিং কতটা কাছে কোন রাশির ক্ষেত্রে সেই সম্পর্কে। রূপাস র্যাঙ্কটা কি, সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রহের সংমিলিত যোগফল এবং এই যে ঘরগুলোর যে কার্যকারিতা, সেই কার্যকারিতার পরিপ্রেক্ষিতে পার্সেন্টেজ থেকে এই র্যাঙ্কিংটা তৈরি করা হয়, কোন ঘর কত র্যাঙ্ক পেল। তো সেই র্যাঙ্ক অনুযায়ী মেষ রাশি আজকের দিনে 7.94% 7.94 পেয়েছে র্যাঙ্ক।
বৃষ রাশি পেয়েছে 5.86, মিথুন পেয়েছে 10.76, কর্কট পেয়েছে 5.69, সিংহ পেয়েছে 5.18, কন্যা পেয়েছে 9.18, তুলা 7.30, বৃশ্চিক 7.30, ধনু 9.56, মকর 6.9, কুম্ভ 4.18, মীন 10.3। তো এইগুলো প্রত্যেকটা ঘরের ক্ষেত্রে কতটা এনার্জি থাকলো সেটা। এবারে অষ্টক বর্গের পাওয়ার এবং রূপাস র্যাঙ্কিংয়ের পাওয়ার যখন বেশি হয়ে যায়, আর আপনার ঘরের যে যেমন মেষের ক্ষেত্রে আপনার মেন গ্রহ হচ্ছে কে? আপনার মঙ্গলদেব, আপনার লগ্নপতি এবং রাশিপতি। তার পাওয়ার যদি ম্যাচ করে অনেকটা বেশি হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রে ভালো ফলগুলো মিলবে। যদি খারাপ থাকে খারাপ ফলগুলো তৈরি হতে থাকবে, এখানে যোগ তৈরি হবে। এবং যখনই কোনোটা বেশি কোনোটা কম, কোনো সময় কোনোটার ম্যাচ থাকছে না, তখনই সেটা হয়ে যাবে কি আপনার অ্যাভারেজ ফল প্রাপ্তির সুযোগ। এই হলো গিয়ে মূল বিষয়। এবারে আমরা আলোচনা করব বিভিন্ন গ্রহগুলো বিভিন্ন জায়গায় বসে প্রত্যেক দিন গোচরের ক্ষেত্রে কিছু না কিছু যোগ তৈরি করে থাকে। আজকে যেমন যোগ অনেকগুলো তৈরি করেছে, যেমন ধরুন মঙ্গল দোষ তৈরি করে আছে, অনেক দিন ধরেই আছে। কেন মঙ্গল এবং সূর্যের একটা কম্বিনেশন আছে, অষ্টমভাবে বসে আছে। আজকের দিনে কি ফল দেবে আপনার ক্ষেত্রে? সাহস কমিয়ে দেবে, অস্ত্রোপচারের ঝুঁকি থাকবে, র্যাশ ড্রাইভিং করলে কোনো অ্যাক্সিডেন্টের ফলে সমস্যা তৈরি হতে পারে, পুরনো রোগের কারণে আপনার অস্ত্রোপচার করতে হতে পারে। সকট যোগ আছে আজকের দিনে, সকট যোগ তৈরি হয়েছে চন্দ্র তৃতীয় এবং সূর্য চতুর্থে, চতুর্থভাবে অধিপতি গ্রহে মানে এই কম্বিনেশন থাকছে, বিভিন্ন কম্বিনেশন থাকে। বৃহস্পতি হচ্ছে চতুর্থভাবে আছে দেখুন, আর চন্দ্র আছে কোথায় আপনার তৃতীয়ভাবে। তো এই কম্বিনেশনে কি হবে, আপনার এই সকট যোগ তৈরি হয়ে গেল, তারপরে আপনার অর্থ ওঠানামা করবে। তারপরে শঙ্খ যোগের সৃষ্টি হয়ে গেছে, রাহু আপনার কোথায় বসে আছে একাদশে, শনিদেব দ্বাদশে বসে আছে, এটা শঙ্খযোগের সৃষ্টি করে। বিদেশ থেকে কিছুটা লাভ ওঠানোর সুযোগ যেমন থাকে, ভীষণ ব্যয় করিয়ে দেয়, এগুলো মাথায় রাখতে হবে। গজকেশরী যোগও তৈরি হয়েছে, বৃহস্পতি চতুর্থে, চন্দ্র তৃতীয়, শিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। কেমদ্রুম যোগও তৈরি হয়েছে, চন্দ্রের আশপাশে গ্রহ না থাকলে এগুলো হয়ে থাকে সাধারণত, কিন্তু বৃহস্পতি থাকলেও রেট্রোগেট, এদিকে তার আগে থেকে কেউ নেই, তো সেক্ষেত্রে বলা হয় মানসিক চাপ থাকবে। আবার বঞ্চনা, চোর একটা যোগ তৈরি হয়ে আছে, বঞ্চনা চোর ভীতি, সেই যোগে রাহু একাদশে থাকলে পঞ্চমেতে দৃষ্টি দিচ্ছে, তো সেক্ষেত্রে সমস্যা তৈরি হয় সন্তানের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে প্রতারণা হয়ে যাবে। হঠাৎ করে কিছু বুঝতে পারলেন না, প্রেম ছিটকে বেরিয়ে গেল, প্রেম কাট আপ, আজকের দিনে হঠাৎ করে কাট আপ হয়ে গেল। তো আপনার ন্যাটাল ছকে এই যোগগুলো আছে কিনা দেখতে হবে। এছাড়া বাসি যোগ আছে আজকের দিনে, সপ্তমে বুধ, তো সেক্ষেত্রে আবার কি হয়ে থাকে, ব্যবসার ক্ষেত্রে সাফল্য দিয়ে দেয়, বাসি যোগের ক্ষেত্রে ভীষণ ভালো। তৃতীয় ভাব দিয়ে যেহেতু চন্দ্র যাচ্ছে, সেক্ষেত্রে যোগাযোগের জায়গা, সাহসের জায়গা, ভাই বোনের জায়গা অত্যন্ত ভালো হয়ে গেল। আবার মৃগশিরা নক্ষত্র দিয়ে যাচ্ছে, সেটা অনুসন্ধানী মন সৃষ্টি হবে। আবার আর্দ্রা নক্ষত্র দিয়ে যখনই যাবে তখন বিভ্রান্তি স্বীকার করবে। এইগুলোকে একটুখানি মাথায় রেখে আলোচনা করতে হয় আর কি। এবারে আসি কেপি ক্ষেত্র এবং নক্ষত্র এবং সাবলটের ক্ষেত্রে কি হতে যাচ্ছে সেটা দেখতে হবে আমাদের। আমাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চন্দ্র আপনার তৃতীয় বসে আছে, মৃগশিরা নক্ষত্র দিয়ে যাচ্ছে, কম্বাস্ট অবস্থা আছে, শনিদেবের সাবলটে যাচ্ছে, সেক্ষেত্রে মানসিক চাপ তৈরি করে শনিদেব দ্বাদশে বসে আছে আপনার, বুঝতে পারা গেছে কি আপনার রাশিপতি বা লগ্নপতি যাই বলুন, সেখান থেকে চন্দ্র কোথায় বসে আছে? তৃতীয়ভাবে বসে আছে। কার নক্ষত্র দিয়ে যাচ্ছে? মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে। মঙ্গল কোথায় বসে আছে আপনার? বৃশ্চিক রাশিতে। সেখানে কি অবস্থা আছে? কম্বাস্ট অবস্থা আছে, গেল, সমস্যা হয়ে গেল। এবারে সাবলট দিয়ে যাচ্ছে, কার সাবলট দিয়ে? শনির সাবলট দিয়ে যাচ্ছে। শনিদেব কোথায় বসে আছে? দ্বাদশে বসে আছে। তাহলে কি হবে আপনার? দ্বাদশ ভাব কি? রোগের কারণ, খরচের কারণ। সেখানে শনি বসে আছে, তাহলে কি করবে? মানসিক চাপ দেবে, মাথা ঘোরা, চোখের যন্ত্রণা, এই সমস্ত কোনো দিয়ে দেবে, হাড়ের যন্ত্রণা, চোখ গাঁটে গাঁটে যন্ত্রণা, এগুলো দেবে। কিন্তু ওখানে দেখুন শনিদেব পুষ্করাংশ পেয়ে গেছে, তাই শনিদেব যেহেতু পুষ্করাংশ পেয়ে গেছে, হঠাৎ অসুস্থতা দিলেও সেখান থেকে কিছুটা আপনার ফিরে আসার সম্ভাবনা থাকছে। এবার দ্বিতীয় ভাবটা যদি দেখা যায়, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহকে শুক্রদেব, সে কার সঙ্গে কম্বিনেশন করে বসে আছে? রবি এবং মঙ্গলের সঙ্গে কম্বিনেশন করে বসে আছে বৃশ্চিক রাশিতে। কেতুর সাবলট দিয়ে যাচ্ছে, কেতু কি করবে? কেতু কোথায় বসে আছে আপনার? ভালো করে দেখুন, আপনার পঞ্চম ভাবে বসে আছে, অপ্রত্যাশিত খরচ খরচা করিয়ে দেবে আপনাকে। আবার আপনি লোভের বশবর্তী হয়ে লটারিতে প্রচুর অর্থ লাগিয়ে দিলেন, ফাটকাতে বা শেয়ার মার্কেটে প্রচুর অর্থ লাগিয়ে দিলেন, সব চলে গেল, ব্যাস হয়ে গেল। তৃতীয় ভাব এবারে আলোচনা করতে গেলে কি হবে? তৃতীয় ভাবেতে কে বসে আছে? চন্দ্র নিজেই বসে আছে। এখানে বুধের সাবলট আছে, ভাই বোনের থেকে সাহায্য পাবেন, মৃগশিরা নক্ষত্রের ব্যাপারটা থাকছে, সাহসিকতার ব্যাপারটা থাকছে, সাহসিক সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন হঠাৎ করে। মায়ের জায়গাটার ক্ষেত্রে দেখুন বৃহস্পতি বসে আছে রেট্রোগেট অবস্থায় কর্কট রাশিতে, চন্দ্র সাবলট দিয়ে যাচ্ছে, গজকেশরী যোগ তৈরি করেছে, শিক্ষা উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য দেবে, গিয়ে শান্তি বজায় রেখে দেবে। পঞ্চভাবটাকে নিয়ে যদি আলোচনা করা হয়, প্রেম এবং সন্তানের জায়গাটা কেতু বসে আছে সিংহ রাশি, সূর্যদেব কোথায় বসে আছে? অষ্টমে সাবলট দিয়েও যাচ্ছে, বঞ্চনা চোর যোগ তৈরি হয়ে গেছে, তার ফলে প্রেমের প্রতারণা হবে, সন্তানের পড়ার ক্ষেত্রে বাধা বিপত্তি এসে যেতে পারে, আপনার কথা শুনবে না, তর্ক বিতর্ক করবে মুখে মুখে। ষষ্ঠ ভাব নিয়ে যদি আমরা আলোচনা করি, ষষ্ঠ ভাব কন্যা রাশিতে, সেখানে কোনো গ্রহ নেই, কিন্তু শনিদেবের একটা দৃষ্টি পড়ে যাচ্ছে, তাই না? মীন রাশিতে বসে শনিদেব দৃষ্টি দিয়ে যাচ্ছে, বৃহস্পতির সাবলটে যাচ্ছে, শত্রু পরাজিত হচ্ছে, পুরাতন রোগ ফিরে ফিরে আসবে আপনার ক্ষেত্রে। সপ্তম ভাবটাকে যদি নিয়ে আলোচনা করা, বুধ সেখানে বসে আছে তুলা রাশিতে, সাবলট শুক্রের সাবলট দিয়ে যাচ্ছে, অষ্টম ভাবে বসে আছে সে, তাহলে কি হলো? ভাসি যোগে তৈরি হলো, ব্যবসাতে সাফল্য, দাম্পত্য ক্ষেত্রে আবার ঝগড়াঝাটি হয়ে গেল। অষ্টম ভাবেতে কি আছে? অষ্টম ভাবেতে রবি শুক্র বৃহস্পতি বসে গেল বৃশ্চিক রাশিতে, মঙ্গলের সাবলট দিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কম্বাস্ট হয়ে গেছে, মঙ্গল দোষ সৃষ্টি হয়ে গেছে, আপনার অস্ত্রোপচারের ঝুঁকি আছে আজকে, গোপন শত্রুতা বেড়ে যাবে, কিছু করার নেই। নবম ভাবটাকে যদি নিয়ে আলোচনা করা হয় তাহলে কি হতে যাচ্ছে সেখানেতে? সেখানে তো কোনো গ্রহ নেই তো, কিন্তু শনিদেবের দৃষ্টি পড়ে আছে তো, বৃহস্পতি সাবলট দিয়ে যাচ্ছে, তাহলে সেই বৃহস্পতি ওখানে কি আছে? রেট্রোগেট অবস্থায় পড়ে আছে, কোথায় পড়ে আছে? কর্কট রাশিতে। তাহলে কি হলো? পিতার স্বাস্থ্য নিয়ে একটু ভালোর দিকে যাবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে কিছু কিছু বাধা বিপত্তিও আসবে। দশম ভাবকে নিয়ে যদি আলোচনা করা হয়, দশম ভাবে কে বসে আছে? কেউ নেই, কেউ নেই তো, কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ওখানে। দেখুন বৃহস্পতির দৃষ্টি যদি পড়ে থাকে তাহলে কি হচ্ছে? বৃহস্পতি, এবারে ঘটনা হচ্ছে মকর রাশি, এবার শনি সাবলট আছে সেখানে, সেখানেতে কি হতে যাচ্ছে? চাকরিতে স্থিরতা আসবে, পদোন্নতি বিলম্ব হয়ে যাবে। একাদশ ভাবের ক্ষেত্রে কে বসে আছে? রাহু বসে আছে, পুষ্করাংশ নিয়ে বসে আছে কুম্ভ রাশি, শনিদেব সাবলট, তো সেখানেতে কি হবে? শঙ্কযোগের সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে বিদেশের থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে, কিন্তু ব্যয় হবে কিছু। দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে কে বসে আছে? শনিদেব, মীন রাশি, বৃহস্পতি সাবলট, তখন কি হতে যাচ্ছে? বিদেশ থেকে বিদেশে ভ্রমণে খরচা হবে, হসপিটাল ব্যয় হয়ে যাবে।
এই গেল আমাদের কি হলো, কেপিতে গ্রহ, নক্ষত্র, তার সাবলট, এইগুলো কি কাজ করবে জানা গেল। এবারে গোচরের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে, কেপি গোচর এবং অষ্টকবর্গ নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, সেখানে দেখা যাচ্ছে যে চন্দ্র 24 বল নিয়ে বসে আছে, মাঝারি ধরনের স্বাস্থ্য হতে যাচ্ছে। শনি পুষ্করাংশের মধ্যে আছে, মানসিক চাপ দিচ্ছে, পেটের ব্যথা, চোখের ব্যথা, চোখের সমস্যা দিচ্ছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ভালো, চন্দ্র তৃতীয় বসে আছে, ভাই বোনের সাহায্য পেতে যাচ্ছেন, কন্যায় 36 ডট আছে, সেক্ষেত্রে পড়াশোনায় মন বসবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অতীব শুভ হবে, গজকেশরী যোগ আছে, বৃহস্পতি চতুর্থে এবং মিথুনে 10.776 রূপাস পাওয়ার আছে, সেক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থের ক্ষেত্রে ওঠানামা হতে থাকবে, কেন শঙ্খযুগের ব্যাপার থাকছে, অপ্রত্যাশিত খরচ হয়ে যাবে। মেসেতে 29 পয়েন্ট আছে, সঞ্চয় কিছুটা হলেও অপ্রত্যাশিত খরচ হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনার স্থিরতা থাকছে, বৃহস্পতির দৃষ্টি দশমে পড়ছে, পদোন্নতির বিলম্ব হলেও আপনি কিছুটা স্বস্তির মধ্যে থাকবেন, 26 ডট আছে ওখানে। পেশাগত ক্ষেত্রে মাঝারি হতে যাচ্ছে, কম্বাস্ট মঙ্গলদেব হলো ঝুঁকিপূর্ণ কাজকর্ম করতে গেলে ক্ষতিগ্রস্ত হবেন, তাই সতর্কতার দরকার। ভাসি যোগ আছে সেখানে, ব্যবসায় সাফল্য পেয়ে যাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সপ্তম ভাব, সেখানে পার্টনারশিপে লাভজনক জায়গা তৈরি হবে, রূপাস র্যাঙ্কিং আছে সেখানেতে 7.30, ভালো। প্রেমের জায়গাটা ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে, বঞ্চনা চোর যোগ তৈরি হয়ে আছে, যেটা আগেই বলেছি। আদ্রা নক্ষত্রের ব্যাপারে আছে, প্রতারণার শিকার হবেন, বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ঝগড়া হবে, অষ্টমে শুক্র বসে আছে, শ্বশুর বাড়ি থেকে সমস্যা আছে, কলকাঠি নেড়ে আপনার জীবনটা হেল করে দিল, মঙ্গল দোষ আছে। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার, কেন সতর্কতা? তৃতীয় ভাবেতে বসে আছে চন্দ্র, সকালের দিকে শুভ হবে, তারপর আদ্যা নক্ষত্র যেই মুহূর্তে পড়ে গেল, আপনি র্যাশ ড্রাইভিং করে ফেললেন, ব্যাস হয়ে গেল, দুর্ঘটনা ঘটেই ফেললেন, আর সম্পর্কে আপনার হসপিটাল ঘর করে অপারেশন করতে হলো, এরকম ব্যাপার হয়ে যায়। এবার সবার কি হবে? হবে না। কেন হবে না? আপনার যদি না থাকে এই ধরনের যোগ, তাহলে হবে না। সন্তান সুখের জায়গাটার ক্ষেত্রে কেতু ওখানে বসে আছে, সেখানে পড়াশোনার সমস্যা হবে, স্বাভাবিক ব্যাপার। রাহু দৃষ্টি পড়ছে, চিন্তান শক্তিতে প্রবলেম আছে। বোঝা গেল? আমি বোঝাতে পারলাম কি না জানি না আপনাদের। এইবারে অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র কেতুর নক্ষত্র, সেখানে কি বলতে চাইছে? আজকের দিনে নক্ষত্রের ভিত্তিতে সাহস বাড়াবার চেষ্টা করবে, সকালের দিকে নতুন কাজ শুরু করাবে, কিন্তু মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, অস্ত্রোপচার যদি আজকের দিনে এড়িয়ে যান আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ভরণী নক্ষত্র বলছে স্থিরতা দেবে, জমি সম্পত্তি ক্রয় বিক্রয়ে সাহায্য করবে, শনিদেবের দৃষ্টি ও বিলম্ব করাবে এটার ক্ষেত্রে। কীর্তিকা নক্ষত্র বলছে কি উচ্চশিক্ষায় সাফল্য দেব, সরকারি কাজে অগ্রগতি দেব, কেন 98% নিয়ে আজকের দিনে এগোচ্ছে, সম্মান দেওয়ার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে যেটা ঘটনা ঘটে যাচ্ছে সেটা সেরা ক্ষেত্রগুলো কোনগুলো হলো? আপনার উচ্চশিক্ষা ভালো, ব্যবসার ক্ষেত্রে ভালো, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ভালো। ঝুঁকিপূর্ণ জায়গা কোনগুলো হলো? প্রেমের ক্ষেত্রে খারাপ, দাম্পত্য ক্ষেত্রে খারাপ, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা আছে, লটারির ক্ষেত্রে সমস্যা আছে। বুঝতে পেরেছেন? আজকের দিনে সকালবেলা 8:48 পর্যন্ত সময় সাহসিকতার কাজকর্মের ক্ষেত্রে তুখর ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তারপরেই ঝুঁকি এড়িয়ে চলুন, ভালো হবে। আজকের দিনে লাল, সাদা, হলুদ রং ব্যবহার করতে পারেন। কেন এই রঙগুলো বলা হয় কেন আজকের দিনে আপনাদের জন্য? মঙ্গল, রবি, বৃহস্পতির শক্তি সব থেকে বেশি আছে এবং যেগুলো আপনাকে সহযোগিতা করবে আজকের দিনে 1, 9, 3 সংখ্যাগুলো আপনাকে সহযোগিতা করবে। যারা পজিটিভ আছে, পজিটিভ আমি দেখেছি অনেক ভিডিওতে অনেক কিছু বলা হয়, কিন্তু এই যে আপনাকে কে পাওয়ার দিচ্ছে, আপনাকে কে শক্তি দেবে আজকের দিনটা, উল্টো পাল্টা বলে দিয়ে চলে গেলেই হয়ে গেল। আমি আলোচনা করতে চাইছি না, সমালোচনা করতে চাইছি, কিন্তু হয় এটা দেখছি, দুঃখ লাগে খুব, তবুও শুনি, দেখেছি মাঝে সাঝে, সময় পাওয়া যায় না, যতটুকু একটু দেখা আর কি। শুভ সময় তাহলে কখন হবে? 6টা থেকে 8টা 48 মিনিট মৃগশিরা নক্ষত্রের সময়টা হবে, নতুন কাজ শুরু করতে পারেন। দুপুরবেলা 12টা থেকে 1টা পর্যন্ত সময়টা অর্থ লেনদেনের ক্ষেত্রে ভালো হবে। প্রতিকার কি করবেন তাহলে? হনুমান চালিসা পাঠ করতে হবে। মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, মঙ্গলকে আজকের দিনে পাওয়ারফুল করতে হবে, মঙ্গলের প্রবলেম যাতে না হয় সেটা দেখতে হবে। শনিদেবের প্রবলেম সামান্য আছে, যদিও পুষ্করাংশের মধ্যে আছে, তবুও শনিদেবকে একটুখানি দেখভাল করতে হবে। শনিদেবকে বীজ মন্ত্র জপ করতে হবে, সর্ষের তেল প্রদীপ জ্বালালে ভালো ফল পাবেন। গুরু বৃহস্পতিকে রেট্রোগেট যেহেতু আছে, তার পাওয়ারটাকে কাজে লাগাতে হবে আপনার, কেন দৃষ্টি দিচ্ছে আপনার দশমে, তো সেই জন্য কি করতে হবে, হলুদ বস্ত্রের ব্যাপারটা থাকছে। লাল চন্দনের তিলক পরে যদি যান মঙ্গলদেবের শক্তি বাড়বে। বুঝতে পেরেছেন কি? আশা করি আমি বোঝাতে পেরেছি। আজকের দিনে এই যে ভিডিওটা আপনাদের ক্ষেত্রে অনেকটা বড় হয়ে গেল হয়তো, কিন্তু এটা আপনাদের ক্ষেত্রে অ্যাসেট হবে বলে মনে করি। আর রাখলাম বন্ধু, অনেক বড় হয়ে গেছে, একটা একটা ভিডিও অনেকটা বড় হবে। স্টুডেন্টরা বলছিলেন, অনেক ক্লায়েন্টও বলছিলেন একটু যদি বুঝিয়ে বলেন, সেই জন্য আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরলাম। ভালো করে দেখবেন, নোট ডাউন করবেন, বারবার দেখবেন, তাহলে আপনার ক্ষেত্রে সহজ হয়ে যাবে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটি অন্যজনকে দেখবার সুযোগ করে দেবেন যারা জ্যোতিষ শিখছে, বা আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে একবার দেখবার সুযোগ করে দেবেন। আশা করি তাদের উপকার হবে, আপনারও উপকার হবে এবং চিটিংয়ের ক্ষেত্র থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ আমাকে কেউ চিটিং করছে কি না করছে, এইগুলো থেকে বুঝতে পারবেন।